আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
এই যে দেখুন, আমি মুরগির গিলা কলিজা নিয়েছি, এটা ভুনা করবো, সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করবো।
এই যে দেখুন, এখানে আমি মুরগির গলা, গিলা, কলিজা এগুলো নিয়েছি। এগুলো আমি ভুনা করব, সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব।
এদিকে চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হলে এখানে আমি তেল দিয়ে দেবো।
ভুনা করার জন্য এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি।
প্যানটা গরম হলে এখানে আমি তেল দিয়ে দিয়েছি।
প্যানটা গরম হলে এখানে আমি তেল দিয়ে দিয়েছি।
তেলটা গরম হলে এখানে আমি পেঁয়াজ পেঁয়াজটা পেঁয়াজটা আমি নেড়ে হালকা বাদামি কালার করে নেব।
তেলটা আসলে একটু বেশি করে দিয়েছি, পেঁয়াজটাও একটু বেশি করে দেবো। আসলে একটু মুরগির মাংস বলেন, গিলা, কলিজা বলেন, এগুলো ভুনা করতে আসলে পেঁয়াজ, তেল, পেঁয়াজটা একটু বেশি লাগে।
এই দেখুন, পেঁয়াজটা যখন আমার বাদামি কালার হয়ে আসবে তখন এখানে আদা রসুন বাটা দিয়ে আমি একটা চামচ এখানে আদা রসুন বাটা দিয়েছি, দুটো মশলা নেড়ে চেড়ে ভেজে নেব।
পেঁয়াজটা যখন আমাদের এরকম হালকা বাদামি কালার হয়ে আসবে, এখানে আমি আদা রসুন বাটা দেবো। আদা রসুন বাটাটা কিন্তু আপনাদের গলা গিলা পরিমাণ অনুযায়ী দিবেন।
আদা রসুন দিয়েছি, আমি পেঁয়াজের মধ্যে নেড়ে চেড়ে
পরিমাণ অনুযায়ী দিয়ে আদা রসুন বাটাটা দিয়ে ভাজা হলে,
পানি দিয়ে দিয়েছি।
একটু ভাজা হলে এখানে আমি পানি দিয়ে দিয়েছি।
মশলাটা কষানোর জন্য এখানে আমি লবণ দেব।
পানিটা দেওয়া হলে এখানে আমি লবণ দেব।
এদিকে আমি মরিচের গুঁড়া দেব।
তখন আস্তে আস্তে সব মশলা অ্যাড করব। সব মশলা অ্যাড করা হলে এখানে আমি মরিচের গুঁড়া দিয়েছি, সাথে আমি একটু হলুদের গুঁড়া দেব।
এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দেবো,
আপনাদের মশলাগুলো কিন্তু আপনারা পরিমাণ অনুযায়ী দিবেন।
ধনিয়ার গুঁড়া দেবো, এখানে আমি জিরা গুঁড়া
এখানে জিরা গুঁড়া দেবো আমি, সাথে ধনিয়ার গুঁড়া দিলাম।
দিয়ে এখানে আমি দারচিনি এলাচ নিয়ে নিয়েছি, এটা আমি দিয়ে দেবো।
দিয়ে আমি এখানে দারচিনি আর এলাচ দিয়ে দিলাম।
দিয়ে এই মশলাটা আমি নেড়ে চেড়ে নেব।
এটা আমি নিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিলাম মশলাটা কষানোর জন্য।
নিয়ে মশলাটা কষানোর জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
এই যে দেখুন, মশলাটা কষানোর জন্য এভাবে পানি দিয়ে দিয়েছি।
মশলাটা কষানো হলে
এটা আমি দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। মশলাটা কষানো হলে আর এইভাবে আগে ঢাকনাটা ঢেকে আমি মশলাটা কষিয়ে নেবো।
মশলাটা যখন
যখন তেল বেরিয়ে যাবে তখন কিন্তু আমি বুঝতে পারবো আমার মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন, এই পর্যায়ে আমার মশলাটা এটা আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি।
দুবার সুন্দর করে ধুয়ে নিয়েছি।
আসলে কলিজাতে একটু রক্ত থাকে অনেক পরিমাণে, আপনারা একটু ভালোভাবে ধুয়ে নেবেন।
এটা আমি মশলার মধ্যে
বেশি করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এটা আমি মশলার মধ্যে এটা দিয়ে দিলাম, দিয়ে দিয়ে দিলাম।
এখানে আমি কাঁচামরিচ দিয়েছি, আলু নিয়েছি, আলু আর সাথে এখানে কাঁচামরিচ দিয়েছি,
এখানে আমি কয়েকটা আলু নিয়েছি, আলু দিয়ে দেবো। আলু দিলেও সাথে মজা হয়, আপনারা আলু ছাড়াও দিতে পারেন। এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়েছি।
এটা আমি
আসলে কাঁচামরিচটা এই পর্যায়ে দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। এইভাবে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে কিন্তু ঢেকে দেবো।
এভাবে নাড়াচাড়া করে এই যে দেখুন আমি
এটা আমি যখন এই দেখুন একটা আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। একটু পরে আমি ঢাকনাটা খুলে কিন্তু এটা নেড়ে দেবো। যেহেতু এখানে আমি প্রধান কোনো পানি দিইনি, এমনি কিন্তু এখান থেকে পানি বের হয়েছে।
ঢাকনাটা খুলে নেড়ে দিলাম, যেহেতু অলরেডি পানি বের হয়েছে, কোনো পানি দেওয়ার দরকার নেই।
এই পানিতে কিন্তু এটা আমি সুন্দর মতন কষিয়ে নেব। এই যে দেখুন, এই পানিতে কষিয়ে কষিয়ে নিতে পারবেন।
এটা আমি
এখানে এই কারণে কিন্তু আমি কোনো পানি দিইনি। এই যে দেখুন, এই পর্যায়ে কিন্তু চুলার জালটা একটু বাড়িয়ে রান্না করার চেষ্টা করবেন, যেহেতু অল্প পানিতে এটা সিদ্ধ হয়ে যায়।
নাড়াচাড়া
যখন দেখবেন এই যে তেল বেরিয়ে গেছে, তখন কিন্তু আসলে আমি বুঝতে পারবো এটা কিন্তু ই হয়ে গেছে।
গরম পানি পানিটা আমি দিয়ে দিব পানিটা আমি অল্প দিব, যেহেতু পানিটা আমি তরকারির করার জন্য
এখানে কিন্তু আমি একটু গরম পানি দেবো। আমি আসলে তরকারি রান্না করার আগে সবসময় আসলে একটু গরম পানি করে রেখে দিই। কষানোর পরে আমি সবসময় গরম পানি দিই। এখানে আমি অল্প করে পানি দিয়েছি, যেহেতু এটা একটু আমি ভুনা ভুনা করবো।
নেড়ে এটা আমি ঢেকে দিলাম।
এভাবে আসলে এটা ভুনা ভুনা করলে খেতে কিন্তু অনেক মজা হয়, মজা হয়। এই যে দেখুন, এটা এই পর্যায়ে এভাবে আমি ভুনা ভুনা করে নিয়েছি। এই দেখুন, এটা এই পর্যায়ে, এই দেখুন, এই পর্যায়ে হলে আমি একটু নেড়ে নেবো। আমি পানিটা একটু শুকিয়ে নেব। পানিটা আসলে এটার মধ্যে যদি ঝোল থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না।
আর একটু পানি শুকিয়ে এই যে দেখুন
মুরগির মাংস হলে আসলে এটা খেতে ভালো লাগতো।
পানিটা আমি শুকিয়ে গেছে।
এই ধরুন অনেকটা কিন্তু পানি শুকিয়ে গেছে, কিন্তু একটু পর পর আমি নেড়ে দিচ্ছি যেন নিচ দিয়ে পুড়ে না যায়।
এই দেখুন এটা হয়ে গেল।
যখন এটা এই পর্যায়ে হবে আমি এটা চুলা থেকে নামিয়ে নিয়েছি।
এখন আমি ধন্যবাদ।
আমার এই ভিডিওটি ভালো লাগলে আমাকে একটা লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।